নমস্কার প্রিয় মাধ্যমিক 2025 পরীক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমার ভিডিও বানানোর উদ্দেশ্য হলো তোমাদের পরীক্ষাতে যে নার্ভাসনেস থাকে সেই নার্ভাসনেসকে কিছুটা কম করা। তো প্রথমেই বলি, আমি 2024 যে মাধ্যমিক ব্যাচ ছিল তার ক্যান্ডিডেট, অর্থাৎ আমি এখন বর্তমানে 11-এ পড়ছি, ক্লাস 11-এ পড়ছি। তো আমি মাধ্যমিকে একটা মিডিয়াম লেভেলের স্টুডেন্ট। আমি মাধ্যমিকে মাত্র 3 মাস খেটে বিভিন্ন স্ট্র্যাটেজি ট্রিক্স লাগিয়ে মাত্র 3 মাস খেটেছি, সেক্ষেত্রে আমার রেজাল্ট হয়েছে 80%, প্রপার 80% স্কোর হয়েছে আমার মাধ্যমিকে। তো আমি এটা কিভাবে করলাম তা তোমাদের বলবো। তার সাথে যেটা বলবো যে তোমাদের পরীক্ষার হলে তোমাদের কেমন এক্সপিরিয়েন্স হতে চলেছে, যেটা আমাদের হয়েছিল, অর্থাৎ আমার নিজের হয়েছিল, সেটাই আমি তোমাদের শেয়ার করতে চলেছি। তো এখন তোমাদের মধ্যে অনেকেই রয়েছে যারা ভিডিওটি স্কিপ করে দিয়ে চলে যাবে বা ছেড়ে দিয়ে চলে যাবে। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, মাত্র 5টা মিনিট আমাকে টাইম দাও, আমি তোমাদের নার্ভাসনেস অনেকটাই কম করে দেবো। তাছাড়াও তোমাদের প্র্যাকটিস যে করবে, পরীক্ষার জন্য যে প্র্যাকটিস করবে, তার একটা সঠিক উপায়ও বলে দেবো। অবশ্যই ভিডিওটি দেখে নাও, ভিডিওটি কাজে লেগে যাবে। এমনি তো সারাদিন মোবাইল ঘেঁটে অনেকটা টাইম ওয়েস্ট করছোই, অনেকেই রয়েছো, তো তারা একটু ভিডিওটি দেখে নাও, যদি একটু বেনিফিট হয়ে যায় পরীক্ষায়, একটু যদি ভালো রেজাল্ট হয়ে যায়, তাহলে তোমার বাবা মাই তোমাকে ভালো বলবে, তোমার টিচার তোমাকে ভালো বলবে, সবাই তোমাকে ভালো বলবে। প্রথম যেটা বলি, আমি মাধ্যমিক পরীক্ষা দিয়েছি 2024, যেটা আগেই বললাম। তো আমাদের বেলাতে যেটা হয়েছিল যে পরীক্ষার টাইম চেঞ্জ হয়েছিল। আগে পরীক্ষা শুরু হতো 11:45 থেকে, আমাদের বেলাতে যেটা হলো 9:45 থেকে, প্রায় 2 ঘন্টা কমিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু তোমাদের বেলায় তা হচ্ছে না, তোমাদের বেলায় আরও 1 ঘন্টা বাড়িয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ 10:45 থেকে তোমাদের পরীক্ষার খাতা দেওয়া হবে। তবে তোমাদের 10টার মধ্যে পরীক্ষার যে সেন্টার রয়েছে সেই সেন্টারের রিপোর্টিং টাইম রয়েছে 10টা। তো 10টার মধ্যে তোমাদেরকে পরীক্ষার যে সেন্টার সেখানে পৌঁছে যেতে হবে। আর যেটা তোমাদের বলি, আমাদের বাড়িতেই প্রথম প্রশ্নপত্রে যে কিউআর কোড রয়েছে, মানে প্রশ্নপত্র যে কে ফাঁস করেছে বা কার প্রশ্নপত্র ফাঁস হয়েছে এই বিষয়ে জানার জন্য ওই কিউআর কোড ব্যবস্থা চালু হয়েছে। তার সাথে পরীক্ষার হল, তো আমি তো আগে কোনোদিন কোনো বাইরের সেন্টারে পরীক্ষা দিতে যাইনি, কোনো ট্যালেন্ট সার্চ পরীক্ষাও দিতে যাইনি। তো আমি শুধুমাত্র প্রথমবার যে বাইরের স্কুলে পরীক্ষা, সেটা হচ্ছে আমার এই মাধ্যমিক পরীক্ষা ছিল। তো তোমাদের যারা প্রথমবার বাইরের স্কুলে পরীক্ষা দিতে যাবে তোমাদের এক্সপিরিয়েন্স কী হবে সেটাও বলবো। তো তোমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হতে হাতে মাত্র সময় রয়েছে 18 দিন। তো যারা ভিডিওটি একটু পরে দেখবে তাদের ক্ষেত্রে সময়টা আরও কম হতে পারে, সেক্ষেত্রে আমার কোনো দোষ নেই। তো তোমরা অবশ্যই ভিডিওটি একটু দেখো। তো আমি যেটা করেছিলাম, টেস্ট পরীক্ষার মাত্র 1 মাস আগে থেকে একটু পড়াশোনা শুরু করেছিলাম, একটু আধটু, মানে সারাদিন যে 18 ঘন্টা 14 ঘন্টা যারা পড়াশোনা করে তাদের মতো নয়, এদিনে 2 থেকে 3 ঘন্টা, সিরিয়াসলি বলছি। তবে আমি যেটা করেছিলাম, মাঝে মধ্যে স্কুল যেতাম, কিছু কিছু দিন স্কুলে ড্রপ মেরে দিতাম, যেতাম না, মানে মিডিয়াম স্টুডেন্ট ছিলাম। তার সাথে হচ্ছে যে সমস্ত টিউশন ছিল সমস্ত টিউশন অ্যাটেন্ড করেছিলাম। সত্যি কথা বলছি, মানে সমস্ত টিউশনে প্রত্যেক দিনই যে পড়া, বাড়িতে না করলেও টিউশনে গিয়ে পড়া করে সেখানে পড়া বলতাম, যেটা অনেকেই করতে পারে, মানে টিউশনে পড়া করলো আবার টিউশনেই বলে দিল, সেটা অনেকেই পারে। তো যারা ওই স্ট্র্যাটেজিতে থাকো তাদের ক্ষেত্রেও অনেকটাই সুবিধা হবে। তো পরীক্ষার 1 মাস আগে শুরু করেছিলাম। তো সেক্ষেত্রে আমি যেটা করছিলাম, test paper, ABTA test paper তো তখন বেরোয়নি, তো আগের বছরের টেস্ট পেপার যে সমস্ত ছিল সেই সমস্ত টেস্ট পেপার সলভ করতাম। তো যেহেতু মাধ্যমিক পরীক্ষা দেবো সেক্ষেত্রে 6 মাসের মধ্যেই সমস্ত টিউশনের টিচাররাই সিলেবাস কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করে, তারপরে তারা রিভাইজ করে। তো আমার রিভাইজও আশা করি মোটামুটি হয়ে গেছিলো, মানে পুরোপুরি কমপ্লিট নয় যে আমি সমস্ত হয়ে গেছে এরকম নয়, আমি মোটামুটি করেছিলাম। পর্ষদের যে টেস্ট পেপার ছিল সেটাও আর এবি টেস্টটাও। তো সেখান থেকে আমি শর্ট প্রশ্ন সমস্ত প্র্যাকটিস শুরু করে দিই। প্রত্যেক দিন টিউশন যেটা রয়েছিল, টিউশন থেকে এসে যেমন ধরো 11টার সময় ছাদে বসলাম, ছাদে বসে ওই টেস্ট পেপারে এমসিকিউ সলভ করতাম। বড় কোশ্চেন করতাম না, কারণ বড় কোশ্চেন আমার বেশিরভাগ মুখস্থই ছিল না। যেটা আমি বড় কোশ্চেন আমি টেস্ট পরীক্ষাতে যাও করে লিখেছিলাম, তারপরে মানে টেস্ট পরীক্ষার পরে আমার ঘুম ভাঙে যে আমার মাধ্যমিক পরীক্ষা রয়েছে আমাকে পড়তে হবে, তখন আমি বড় কোশ্চেন দুটো একটা করে মুখস্থ করা শুরু করেছিলাম মোটামুটি করে। তো সেক্ষেত্রে আমি একটা ভালো রকম স্কোর করতে পেরেছিলাম। তো এই টেস্ট পরীক্ষা হয়ে গেল। টেস্ট পরীক্ষার পরে আমার যে স্ট্র্যাটেজি ছিল সেটা হলো টেস্ট পেপার সলভ করা, কোশ্চেন ব্যাংক ছিল, কোশ্চেন ব্যাংকের শর্ট কোশ্চেন বা কোশ্চেন ব্যাংকের শেষে দেখবে তোমাদের অনেক সাজেশন দেওয়া থাকে, সেই সাজেশন অনুযায়ী পড়াশোনা শুরু করেছিলাম। তো ওই সাজেশনগুলো মানে সাজেশন দেওয়া ছিল, কিন্তু সাজেশনের মধ্যে শুধুমাত্র দু একটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন বাদ দিয়ে দেওয়া হয়েছিল, যে বাকিগুলো সাজেশন ছিল, মানে সমস্ত বইয়ের কোশ্চেন ছিল। তো সেগুলো দেখে আমি পড়াশোনা শুরু করেছিলাম। এইভাবেই প্রায় এক মাস কাটিয়ে দিই, অর্থাৎ আমার পুরো ডিসেম্বর মাসটা কাটিয়ে দিই। তারপরে আমার দাদা ছিল, তো দাদা বলছে তুই মাধ্যমিক পরীক্ষা দিবি, তুই এবারে যেটা করবি টাইম মেনটেন করে পরীক্ষা দেওয়া শুরু কর। আমাদের ফেব্রুয়ারি মাসের প্রথম অর্থাৎ 2 তারিখ থেকে আমাদের পরীক্ষা শুরু হয়েছিল, তো আমাদের হাতে সময় ছিল মাত্র জানুয়ারি মাসটা। তো ওই জানুয়ারি মাসে বিভিন্ন টিউশন টিচাররাও আমাদের মানে এক্সাম নিচ্ছিল, যেটা হয় 90 নাম্বার করে এক্সাম নিচ্ছিল প্রত্যেকটা সাবজেক্ট, 7টা সাবজেক্ট বিভিন্ন মানে 10 দিন, প্রথম জানুয়ারি মাসে 10 দিনের মধ্যে এই 7টা সাবজেক্টের পরীক্ষা হয়ে গিয়েছিলো টিউশনেও। তো এই টিউশনে যে পরীক্ষা দিয়েছিলাম সেখানেও একদম মানে মিডিয়াম নাম্বার, মানে 60% নাম্বার পেয়েছিলাম। সত্যি কথা বলতে আমার যে টিউশন টিচাররা তারা বলছে তুই আর পরীক্ষা দিয়ে কী করবি, এই তো অবস্থা তোর। তো সেক্ষেত্রে আমি কিছু বলিনি। তো আমি তারপরে যে স্ট্র্যাটেজি লাগিয়েছিলাম, প্রত্যেকদিন মোটামুটি আমার যেটা করতে হবে 50 নাম্বার সলভ করতেই হবে টেস্ট পেপারে। সেটা হচ্ছে শর্ট কোশ্চেন হতে পারে, শর্ট কোশ্চেন হাফ করলাম 2 নাম্বার করলাম, বা যে সমস্ত শর্ট কোশ্চেন মানে এসএকিউ 2 নাম্বার থাকে, তো ভূগোলের ক্ষেত্রে 3 নাম্বার পর্যন্ত ছিল, ওগুলো আমি করতাম। আর বড় কোশ্চেন বেশিরভাগ করতাম না। বড় কোশ্চেনগুলো যেটা করেছিলাম পরীক্ষার আগে শুধুমাত্র বড় কোশ্চেনগুলো করে গেছিলাম, তারপরে কি সম্পূর্ণ মুখস্থ করেছিলাম না। আমি যেটা করছিলাম বড় কোশ্চেন ধরো হচ্ছে নদীর ক্ষয়কার্য, নদীর ক্ষয়কার্যের ফলে কী কী ভূমিরূপ হতে পারে, সেই ভূমিরূপগুলোর নাম পড়ে গিয়েছিলাম আর ছবিটা ভালো করে দেখে নিয়েছিলাম যে কীভাবে সৃষ্টি হচ্ছে বা কীভাবে ভূমিরূপটা তৈরি হচ্ছে, সেটা ক্ষয়কার্য হতে পারে, সঞ্চয় কার্য হতে পারে, সমস্ত ছবিগুলো আমি পার্টিকুলার দেখে গিয়েছিলাম ভূগোলের ক্ষেত্রে। তো ওই যে মানে ওই ছবি দেখে যে পড়বে তার একদম পড়াটা একদম মাথায় গেঁথে যাবে। তো সেক্ষেত্রে আমি পয়েন্টটা তুমি যদি মনে রাখতে পারো, সেই পয়েন্টটা ধরে তুমি এমনি লিখতে পারবে, আঁকতে পারবে ছবি সব কিছুই। আর ইতিহাসের ক্ষেত্রেও সেম, বিভিন্ন যে সমস্ত যুদ্ধগুলো রয়েছিল সেই যুদ্ধগুলোর ব্যাপারে দেখে গিয়েছিলাম যে সময়কাল বা নেতৃত্ব কারা দিয়েছিল, এর কারণ কী ছিল, তিনটে কারণের পয়েন্ট করলেই 4 নম্বরতে তোমরা অন্যান্য বলে যে কোনো একটা লিখে দিতে পারবে।
আর যেটা হচ্ছে ফলাফল, প্রভাব বা ফলাফল, এটা করে রাখতেই হবে। মানে ফলাফলে কী কী ছিল এরকম শুধুমাত্র পয়েন্টগুলো চারটে চারটে করে পয়েন্ট করে রাখবে, মানে মুখস্থ পয়েন্টের দরকার নয়। ধরো দাদন প্রথা, দাদন প্রথা যে তোমার আশা করছি নিয়ম জানো, সেই দাদন প্রথাতে কী হয়েছিল সেই পয়েন্টটা তোমার জেনে রাখতে হবে, দাদন প্রথা কী ছিল, সেখানে পয়েন্টটা তুমি মনে রাখবে দাদন প্রথা, দিয়ে বাকি তুমি পরীক্ষাতে লিখে আসতে পারবে নিজে থেকেই। তো এরকমভাবে আমি পড়াশোনা করেছিলাম। আর সায়েন্সগুলো আমার তেমন একটা ইন্টারেস্ট ছিল না, সায়েন্সগুলো আমি মোটামুটি একটা পড়েছিলাম। ফিজিক্যাল সায়েন্স আমি বেশি পাইনি, কারণ ফিজিক্যাল সায়েন্সে আমার মানে একটি পার্ট ছিল ওই চলতড়িৎ, ওখানে আমার বোরিং লাগতো, মানে মুখস্থ করতে পারতাম না, মানে এক্ষেত্রে মানে মুখস্থ বোঝা, তো আমি মানে মোটামুটি বুঝে বুঝে যেগুলো করতে পারবো সেগুলো আমি করে নিয়েছিলাম সায়েন্সে, আর মুখস্থ আমার পক্ষে সম্ভব ছিল না। তো জানুয়ারি মাসের যে স্ট্র্যাটেজি ছিল, প্রত্যেক দিন ওই টেস্ট পেপার সলভ করা, আর যে তার পরীক্ষার মাত্র 10 দিন আগে আমি শুরু করেছিলাম যে 7টা আমাকে সাবজেক্টের মক টেস্ট দিতে হবে, মানে 90 নাম্বার পর্যন্ত আমাকে সম্পূর্ণ কমপ্লিট করতে হবে, তার আগের দিন রাতে পড়তে হবে। রাতে মানে ওই সন্ধ্যের সময় যে সময়টা ছিল, মানে টিউশন থাকতো, তো টিউশন থেকে এসে তারপরে পড়তাম সন্ধ্যেবেলা, তার পরের দিন সকাল পর্যন্ত পড়ে তারপরে আমার পরীক্ষা দিতে বসেছিলাম। কোনো কোনো দিন সন্ধ্যেবেলা পরীক্ষা দিতে বসেছি 3 ঘন্টা ধরে। তো আমি টাইম ধরে পরীক্ষা দিতাম, কোনো বই দেখতাম না, মানে যা হলো হলো, না হলো না হলো, ছেড়ে দিলাম। দিয়ে সেইটা আমি কেন আমার ওই ভুলটা হয়েছিল, কেন আমি পারিনি, সেটা তারপরে অ্যানালাইসিস করে দেখতাম এবং সেটা আমি সলভ করেছিলাম একটু আধটু করে। তো সমস্ত নিয়ম আমার দাদা বলে দিয়েছিল যে এই এই হতে পারে। তো সেগুলো তোমরা ভিডিও যে আমাদের রয়েছে এডুটিপস যে মেন চ্যানেল, সেই মেন চ্যানেলে তোমরা একটা স্ট্র্যাটেজি ভিডিও পেয়ে যাবে। সেক্ষেত্রে অনেক ভুল আমার দাদাই বলে দিয়েছে, ওটা আমার দাদা হয়, ওই দাদাই তোমাদের হয়তো বলে দিয়েছে। আমি ভিডিওটা সবার শেষে মানে আমার যে এন্ড স্ক্রিন থাকে এই ভিডিওর, সেই এন্ড স্ক্রিনে দিয়ে রাখবো, অবশ্যই তোমরা একবার দেখে নেবে। তারপর যেটা করছিলাম পরীক্ষার আগের দিন কী করেছিলাম, একটা শর্ট নোটের মতো দেখে গিয়েছিলাম। তোমরা যে সমস্ত টেক্সট বইগুলো পড়ছো, বাংলা ইংরেজিগুলো বলছি না, যেগুলো কিনা বই, ধরো ইতিহাস, ভূগোল, যে সমস্ত জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, এই বইগুলো দেবে প্রথমের দিকেই শর্ট নোট থাকে। শর্ট নোট মানে সমস্ত অধ্যায়গুলোকে 3-4 পাতা দেখবে করে দেওয়া থাকে, যেগুলো পড়লে তোমার সমস্ত বইটা একবার রিভিশন হয়ে যাবে। তো ওগুলো যদি তোমরা একবার দেখে নেবে ভালো করে, এবছরের জন্য একই স্ট্র্যাটেজি থাকবে। ওই প্রথমের দিকে যে শর্ট নোট থাকবে, এই শর্ট নোটগুলো একদম ভালোভাবে দেখে নেবে। আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি, এখান থেকে তোমরা সমস্ত শর্ট কোশ্চেনের উত্তর পেয়ে যাবে। বড় কোশ্চেন বানিয়ে লিখতে পারবে, ওইটা যদি তুমি পড়ে যাও ওখান থেকে তুমি লিখে দিতে পারবে। সেটা সায়েন্স হোক, মানে সায়েন্সের জীবন বিজ্ঞান পাঠ তুমি বানিয়ে লিখতে হবে, তোমাকে আসল জানতে হবে যে মেন জিনিসটা কী বলতে চাইছে, তারপরে তোমাকে বানিয়ে লিখতে হবে। তুমি হুবহু মুখস্থ কেউ পারবে না, সবাই নিজস্ব কনসেপ্ট থেকে লেখে, পড়ে নেয় কনসেপ্টটা, তারপরে নিজে থেকে লেখে। তো এরপর রয়েছে পরীক্ষার সেন্টার। আমি পরীক্ষায় যে সেন্টার পড়েছিলাম সেটা আমার বাড়ি থেকে 15 কিলোমিটার দূরে। তো আমরা একটা গাড়ি করেছিলাম, মারুতি করেছিলাম, সেই মারুতি করে আমার সমস্ত বন্ধুরা মিলে যেতাম। তো আমি যেটা করতাম, সকালে 6টায় উঠে পড়তাম, তারপরে একটু আধটু ওই নোটসগুলোই, ওই শর্ট নোটই দেখে যেতাম, ওই শর্ট নোট দেখে যেতাম দিয়ে মানে তারপরে খাওয়া দাওয়া করে নিতাম। খাওয়া দাওয়া করে 8টার সময় এখান থেকে গাড়ি যেত, কারণ আমাদের 9টায় রিপোর্টিং টাইম ছিল। তো আমরা 8টা থেকে একটু যেতাম, কারণ যদি কোনো মানে গাড়িতে করে যাচ্ছি তো যদি কোনো সমস্যা হয়ে যায় সেক্ষেত্রে যেন কোনো একটা ব্যাকআপ হয়ে যাওয়া যায়, মানে ব্যাকআপ সময় থাকে। তো এই কারণে একটু আগে থেকে যেতাম। তোমরাও এটাই করবে, একটু আগে থেকে যাওয়ার চেষ্টা করবে। এই পরীক্ষার রিপোর্টিং যে টাইম তাতে একটু আগে থেকে যাওয়ার চেষ্টা করবে। যারা গাড়ি করে যাবে গাড়ি করে, যারা বাসে করে যাবে তারা বাসে করে। একটু আগে থেকে গেলে কী হবে, ধরো গাড়িটা খারাপ হয়ে গেল, বলা তো যায় না, যান্ত্রিক গোলযোগ হতেই পারে। তো সেক্ষেত্রে তোমাদেরকে একটু আগে থেকে গেলে কী হবে, তুমি ধরো একটা বাস ধরো খারাপ হয়ে গেল, তো সেক্ষেত্রে পরের যে বাসটা আছে সেটা ধরে যেন যেতে পারো। বা মারুতি গেলে যে মারুতি যে মানে যার মারুতি যাচ্ছ সে যেন কোনো একটা মারুতি অন্য একটা মারুতি তোমাকে পরীক্ষার সেন্টারে পৌঁছাতে পারে, এরকম টাইমে যেন থাকে। তো এরকম টাইম নিয়েই তোমরা পরীক্ষা দিতে যাবে। তো পরীক্ষার সেন্টারের এবারে কথা বলি। তো পরীক্ষার সেন্টার একটা নতুন স্কুল, কারণ আমরা তো একটা স্কুলেই ছিলাম, একটা স্কুল থেকে অন্য স্কুলে পরীক্ষা দিতে যাচ্ছি। তো এরপরে এখানে আমার প্রথমে ভয় লাগছিলো, মানে মানে স্কুলটা একটু ছোটোখাটো স্কুল, তবে মানে স্কুলটা বড়ই বড় স্কুল, মানে একটু কম জায়গার মধ্যে রয়েছে, অনেকটা ছোটো ছোটো লাগছে, কিন্তু বিল্ডিং অনেক বড়, রুমও অনেক বড় ছিল। তো এগুলো কোনো বিষয় না পরীক্ষার ক্ষেত্রে। তো ঠিক এরকমই ছিল, একটু ভয় ভয় লাগছিলো। তারপরে যখনই স্যার প্রথম ঢুকলো, প্রথমে একবার একজন সমস্ত কিছু রিপোর্টিং করে দিয়ে চলে গেল যে মানে এক্ষুনি ঘন্টা মারবে, যে যা সমস্ত কিছু রেডি হয়ে নাও। তো মানে তখন স্যার মানে যখন প্রশ্ন আসবে, মানে যে 15 মিনিট আগে তোমাদের প্রশ্ন দেওয়া হয়, সেই প্রশ্ন টাইমটা মানে অর্থাৎ 9:45-এ যে স্যার আসবে তার 10 মিনিট আগে আমাদের অ্যানাউন্স করে মানে বলে দিয়ে চলে যেত যে এক্ষুনি স্যার আসতে চলেছে, তোমরা সবাই রেডি থাকো। তো তখন এবারে মানে বুকে মানে হার্টবিট বাড়ছে যে কী হয় কী হয়। তারপরে যেটা হলো, তারপরে স্যার এলো 9:45-এ, একটু ধুকপুক ধুকপুক করছে, তারপরে প্রেজেন্ট করে নিল, মানে মানে সমস্ত ক্যান্ডিডেট আছে কি না, তো প্রেজেন্ট করে নিল। তোমাদেরও ঠিক এইভাবে প্রেজেন্ট হবে। তারপরে যেটা হবে, তোমাদের প্রশ্ন দিয়ে দেবে, প্রশ্ন দেখার পরে যে সময় খাতা দেবে, 5 মিনিট আগে থেকে খাতা দেবে। সেক্ষেত্রে তোমরা খাতায় যে লিখবে, মানে তোমার প্রথমে ফিল আপ করতে হয় তোমার নাম, রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে তোমার যে সাবজেক্ট, তো সাবজেক্ট মানে যে বাংলা ক্ষেত্রে তোমাদের এবার লিখতে হয়, মানে সাবজেক্ট মানে কোন ল্যাঙ্গুয়েজে তোমরা লিখবে, সমস্ত সাবজেক্টের ক্ষেত্রে মনে হচ্ছে লিখতে হয়, আর মনে নেই হয়তো, আগের বছর পরীক্ষা দিয়েছিলাম আমি ভুলে গেছি সম্পূর্ণ। মানে ওখানে লিখতে হয় যে তুমি কোন ল্যাঙ্গুয়েজে তুমি পরীক্ষাটা দিচ্ছ, সেটা যদি বাংলায় দাও তাহলে বেঙ্গলি লিখতে হবে, ইংলিশে হলে ইংলিশ। তো বেশিরভাগ ছাত্রছাত্রী বেঙ্গলি মিডিয়াম, তাই বেঙ্গলি লিখবে। এরপর যেটা থাকে তোমার খাতা সমস্ত দেখে নেবে, খাতা পাওয়ার মানে তুমি পরীক্ষার প্রশ্নটা পেলে কিন্তু খাতা যেটা খাতায় লিখবে অবশ্যই দেখবে সমস্ত পাতা ঠিক আছে কিনা, প্রথমেই দেখে নেবে। কোনো পাতা ছেঁড়া থাকলে সঙ্গে সঙ্গে বদলে নেবে। এটা প্রথম তোমার দেখতেই হবে খাতা পেলে। তারপরে প্রশ্ন অনুযায়ী দেখে নেবে। প্রশ্ন তোমরা যেটা করবে প্রথমের দিক থেকে মোটেও দেখবে না এমসিকিউ কে পড়েছে, কারণ এমসিকিউ অনেক যারা প্র্যাকটিস করে গেছে তাদের ক্ষেত্রে সহজে লাগবে, সেক্ষেত্রে তোমার ওভার কনফিডেন্স হয়ে যাবে। কিন্তু তারপরে যখন তুমি ধরো একটা কঠিন প্রশ্ন পড়ে গেল, তখন তোমার মাইন্ড মানে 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 একটা চাপ সৃষ্টি হবে এক কথায় বলতে গেলে, যেই চাপের কারণে তুমি বাকি যে প্রশ্নগুলো সেগুলো আর করতে পারবে না কমপ্লিট। তো সেক্ষেত্রে প্রথমে দেখবে শেষের দিক থেকে দেখবে যে তোমার বড় কোশ্চেন কী কী পড়েছে, বা 2 নম্বর কোশ্চেন বা 3 নম্বর কোশ্চেন, এ সমস্ত কোশ্চেন বা 4 নম্বর কোশ্চেন কী কী পড়েছে আগে দেখে নেবে ঝাটঝাট করে। খাতায় মার্জিন দিতেও পারো, মার্জিন না দিলেও খাতাটিকে মুড়ে নেবে, মানে বাঁ দিক থেকে মুড়বে একটা আর উপর দিক থেকে মুড়ে দেবে, যেন মানে যখন যে খাতাটা বাঁধা হবে, বাঁধার পরে যেন তোমার যেন কোনো লেখা চাপা না পড়ে যায়, এই কারণে মার্জিনটা দিতে বলা হয়। সমস্ত কোশ্চেন দেখে নেওয়ার পরে এমসিকিউ শুরু করবে। এমসিকিউ এ সম্পূর্ণ পূর্ণবাক্য লেখার দরকার নেই, আমিও এটাই করেছিলাম। আমি যেটা করেছিলাম, ধরো একে দাগ একের এক দিয়ে এবারে যে অপশান একের একের কোশ্চেনটা হচ্ছে, এবার যে অপশানে ধরো ক হচ্ছে কি খ হচ্ছে, সেই খ বা ক দিয়ে যে উত্তরটা রয়েছে সেই টেক্সটটা লিখে দিলাম। এভাবে পরপর সমস্ত এমসিকিউ শর্ট কোশ্চেন আমি পরপর করে দিতাম। সেক্ষেত্রে আবার যে সমস্ত যেগুলো পারতাম না সেগুলো স্পেস দিয়ে দিতাম। যেক্ষেত্রে ধরো একটা মানে আমাকে লিখতে হবে একটা উত্তর, কিন্তু আমি দুটো উত্তর লেখার মতো স্পেস রাখতাম, কারণ উত্তর ধরো একটু ধরো কাটাকুটি হলো, সেক্ষেত্রে লেখার জায়গা থাকবে না। তো এই কারণে একটু বেশি তোমার স্পেসটা রাখতে হবে, এগুলো অবশ্যই মেনটেন করবে। আর যেটা করতে হবে, বড় কোশ্চেন যখন লিখবে তখন দুটো মানে প্রত্যেকটা কোশ্চেন শেষ হওয়ার পরে দু কড়া করে ছাড় দেবে, মানে যেন স্পেসটা বোঝা যায় যে এটা সম্পূর্ণ একটা আলাদা কোশ্চেন বা আলাদা উত্তর, বুঝতে পারলে? আর তোমার যখনই দেখবে খাতার নিচে একবারে একটুখানি ফাঁকা হচ্ছে, সেখানে কোশ্চেন শুরু করবে না, পরের পাতায় চলে যাবে, পরের পাতায়। আর তুমি দাগ নাম্বার মাস্ট, সঠিকভাবে দাগ নাম্বার দেবে, কারণ দাগ নাম্বার না দিলে কিন্তু তোমাদের যে স্যার খাতা দেখবে অনেকটা মানে ক্ষুণ্ণ হবে, মানে রেগে যাবেন যে দাগ নাম্বার দেয় না, কোন উত্তরটা লিখেছে, মানে বুঝতেই পারছো আশা করছি যে দাগ নাম্বার দিলে মানে কোন উত্তরটা স্যার বুঝতে অসুবিধা হবে। এক্ষেত্রে তোমাদের মানে স্যার রেগে গেলে তোমাদের পরীক্ষার খাতার নাম্বারটা একটু কমে যাবে। তো তোমরা অবশ্যই এমনভাবে শর্ট কোশ্চেনের উত্তরগুলো করবে যাতে স্যার স্যাটিসফ্যাকশান হয়ে যায়, মানে সন্তুষ্টি বোধ করে। সন্তুষ্টি বোধ করলে কী হবে জানো তো, বড় কোশ্চেন স্যার এমনিতে মানে ঠান্ডা মাথাতে এমনি তোমার পরীক্ষায় মোটামুটি একটা নাম্বার দিয়ে দিবে। আর হাতের লেখা তেমন একটা ম্যাটার করে না, তবে যেন বোঝা যায় তুমি যে পয়েন্টগুলো করছো সেই পয়েন্টগুলো একদম হাইলাইট করে দেবে, তাহলে তোমার সমস্ত কিছু বোঝা যায়। এরপর যখন লুজ শিট নেবে, পরীক্ষার সময় যে লুজ শিট রয়েছে তুমি আগে থেকে বলবে, যখন দেখবে একটা পাতা রয়েছে তার আগে থেকে বলে দিলে যে স্যার আমার লুজ শিট লাগে, এই যাতে তোমার সময়টা থাকে। তো সেক্ষেত্রে তোমরা যে বাড়িতে যে প্র্যাকটিসগুলো করবে সেক্ষেত্রে তোমরা 2 ঘন্টা 45 মিনিটের মধ্যে পরীক্ষার সমস্ত পেপারটা কমপ্লিট করার চেষ্টা করবে। ধরো তোমার টয়লেট পেলো, সেক্ষেত্রে তোমার যেতে হবে, যদি তোমার ধর তিনতলাতে সিট পড়ে, তিনতলা থেকে তোমার সিঁড়ি ভেঙে নেমে টয়লেট যেতে হবে, সেক্ষেত্রে তোমাদের 5 মিনিট করে 10 মিনিট এমনি টাইম চলে যাবে। তারপরে লুজ সিট তো রয়েছে, লুজ সিটের টাইম তো লাগবেই। তো এই ক্ষেত্রে তোমাদের টাইমগুলো চলে যাবে। তাই তোমরা আরও একটু যত কম টাইমের মধ্যে পরীক্ষার যে পেপারটা কমপ্লিট করার চেষ্টা করবে, যেগুলো বাড়িতে করবে। তো এই ছিল আমার পরীক্ষার মানে ভিতরে এক্সপিরিয়েন্স। তারপরে যে পরীক্ষা যখন গার্ড হচ্ছে, তোমরা কেউ চিট করার চেষ্টা করবে না, মানে চিটিং ধরো টুকলি টুকলি অনেকে করে। তাহলে তুমি পরীক্ষায় টুকলি করছো, সেক্ষেত্রে স্যার দেখে নিল, স্যার প্রথমেই তোমার স্যারের যে প্রথম যেটা হবে যে স্যার চাইবে ওকে সাহায্য না করতে, প্রথমে চাইবে যে সে ওই ছেলেটা অসৎ হয়ে গেছে, তো অসৎকে স্যার আর সৎ করার চেষ্টা করবে না। এটা প্রথম আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, কারণ আমার পাশেই দু একজন টুকলি করছিল, তো স্যার স্যার তখন থেকে সে তার পাশে যে টুকলি যখন দেখেছে স্যার নেননি, তার কাছে টুকলিটা নেননি, কিন্তু স্যার তাকেই সবসময় গার্ড দিচ্ছে, মানে সে একা জিজ্ঞাসা করলে তাকে বলছে না। আর যারা এমনি ভালো স্টুডেন্ট, ধরো আমি একটু ভালো ছিলাম না, আমি প্রথমে বলছিলাম ভালো ছিলাম না, তো আমি মোটামুটি একটা পরীক্ষা করেছিলাম যে আমি কারোর কোনো দেখিনি, প্রথমত আমি কারোর কারণ দেখিনি। আমি যে মানে রুমে পড়েছিলাম মোটামুটি আমি ছিলাম আর আমার দুটো তিনটে বন্ধু, মোটামুটি আমাদের মধ্যে মানে মোটামুটি একটা মিডলের মধ্যেও ভালো ছিলাম। তো এক্ষেত্রে আমরা কারো দেখিনি, মানে নিজেদের মধ্যেই করছি। তো দেখে একটা দুটো হয়তো শর্ট কোশ্চেন হয়তো মানে কনফিউজ হচ্ছে, সেক্ষেত্রে প্রথমে একজন ছিল, পিছনে একজন ছিল, ওদেরকে জিজ্ঞাসা করতাম, কারণ কনফিউশন থাকতেই পারে পরীক্ষাতে, মানে নার্ভাসনেসে কনফিউশন, জানলেও কনফিউশন কী হচ্ছে নার্ভাসের জন্যে, কিন্তু এই নার্ভাসনেস সবারই থাকবে পরীক্ষাতে। তবে যেটা হচ্ছে যে তুমি আমাকে আমি নিজের এক্সপিরিয়েন্স বলছি যে আমি পরীক্ষাতে ওরকম মানে কারো দেখতাম না বলে, যে স্যাররা ছিল স্যারের কোনো ডাউট থাকলে, মানে ছোটোখাটো ডাউট, মানে বড় সড়ো তো বলে দেবে না কোনো স্যারই, কারণ এটা উচিত নয়, পরীক্ষা পরীক্ষার মতনই। তো ওরকম একটা ডাউট, তো সেই ডাউটটা আমি স্যারকে বলতাম, স্যার বলতো যে এটা এভাবে হবে, ডাইরেক্টলি বলতো নি, মানে তোমাকে নিজের নলেজ থেকে লিখতে হবে, কিন্তু ইনডাইরেক্টলি স্যার বলে দেবে যে এটা কী হবে, ইনডাইরেক্টলি, মানে ডাইরেক্ট বলে দেবে না উত্তরটা কী হবে, তোমাকে ইনডাইরেক্ট বলে দেবে, সেটা তোমাকে বুঝে লিখতে হবে। প্র্যাকটিস যে রয়েছে পরীক্ষার আগে আর মাত্র 18 দিন সময়, এই 18 দিনে তোমাদের যেটা দরকার সেটা হচ্ছে প্র্যাকটিস। এই প্র্যাকটিস কীভাবে করবে বা কোথা থেকে করবে, টেস্ট পেপার ঠিক করবে নাকি কোনো কোশ্চেন ব্যাংক থেকে করবে, না কোনো মক টেস্টের বা পেপার যেসব অনলাইনে অ্যাভেলেবেল রয়েছে সেগুলো থেকে করবে। তো আমি তোমাদের বলি, টেস্ট পেপার তোমরা অনেকদিন পেয়েছো, টেস্ট পেপার অনেকেই অনেক সময় উল্টে পাল্টে দেখে নিয়ে অলরেডি শর্ট কোশ্চেন করে নিয়েছো, আশা করছি করে নিয়েছো। তারপর টেস্ট পেপারের উত্তর দিয়ে থেকে এক এক ক্ষেত্রে, তো তাই তোমাদের টেস্ট পেপার করার কোনো দরকার নেই। যেটা করতে হবে তোমাদের আগের দিন রাত্রে, ধরো তুমি সন্ধ্যাবেলায় 7টা থেকে রাত 11টা পর্যন্ত পড়লে, অথবা সন্ধ্যা 6টা থেকে রাত 10টা পর্যন্ত, কী করবে, মুখস্থ নয়, অনলি রিভাইজ করবে। তোমাকে বললাম বইয়ের প্রথমের দিকে যে শর্ট নোট থাকে রিভাইজ করে নেবে, দিয়ে তার পরের দিন সকালেও সেই সেম টু সেমভাবে রিভাইজ করে নেবে, আর দেখবে কোথাও ডাউট থাকছে না, সেই ডাউটগুলো একটু একটু মুখস্থ করে নেবে। তারপরে যেমন পরীক্ষার টাইম 10টা 45, সেই 45-এ বসেই আমাদের যে এডুটিপসের অ্যাপ রয়েছে একটা, এডুটিপস অ্যাপ নেমেই তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে। এখানে তোমাদের জন্য ফ্রি, সম্পূর্ণ ফ্রিতে মক টেস্ট আসছে, যেটা তোমরা এখনও পর্যন্ত কোথাও পাবে না, কোনো অ্যাপে পাবে না মক টেস্ট। এর আগে আমাদের অনেকদিন আগে অ্যাপ লঞ্চ হয়ে গেছে, কিন্তু আমি ভিডিও বানাইনি। ওই অ্যাপেতে তোমাদের জন্য এমসিকিউ কুইজ আসছিল, যেমন তোমরা কুইজ করো না, সেই এমসিকিউ তোমার ওখানে দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে তোমার যে কোনটা সঠিক বা কোনটা ভুল হলো, তোমার সমস্ত কুইজের শেষে তোমার রেজাল্ট পেয়ে যাবে, তুমি কতগুলো ঠিক করলে কতগুলো ভুল করলে, এরকম কুইজ ছিল। তার সঙ্গে 40 নাম্বার, 50 নাম্বার, 30 নাম্বার এরকম পার্সিয়াল মক টেস্ট ছিল। মানে কোনো ক্ষেত্রে ধরো 2 নাম্বার কোশ্চেন আর শর্ট কোশ্চেন মিলিয়ে দিয়ে দেওয়া হলো, কোনো ক্ষেত্রে ধরো বড় কোশ্চেন মিলিয়ে হচ্ছে একটা কোশ্চেন দিয়ে দেওয়া হলো। ঠিক এভাবে তোমাদের প্র্যাকটিস হতো।
এরপর যেটা হচ্ছে, অলরেডি 4 দিন আগেই আমাদের এই অ্যাপে মক টেস্ট শুরু হয়ে গেছে। এই অ্যাপেতে তোমাদের জন্য বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, অঙ্ক 7টা সাবজেক্টের জন্যই তোমাদের এই মক টেস্টের আয়োজন করা হয়েছে। এখানে তোমরা সম্পূর্ণ ফ্রিতে দিতে পারবে। কি করতে হবে, তোমাদেরকে অ্যাপ ডাউনলোড করতে হবে। অ্যাপ ডাউনলোড করার পরে নিচের দিকে, সবচেয়ে নিচের দিকে দেখবে টার্গেট মাধ্যমিক 2025 বলে একটা যে ব্যাচ রয়েছে, সেটা শুধুমাত্র 2025-এর নয়, 2026-এর জন্য আসবে। এখন আমি তো 2025-এর ভিডিওটা বানাচ্ছি, তাই 2025-এর জন্য, আর 2026-ও ঠিক এভাবেই কোর্স আসবে আশা করছি। ওই কোর্সের মধ্যে তোমরা এনরোল করে নেবে। এরপর সবার নিচের দিকে দেখবে এই টার্গেট সাকসেসের যে মক টেস্ট রয়েছে, সেই মক টেস্টের সমস্ত কোশ্চেন রয়েছে। প্রথমে রয়েছে বাংলা, তারপরে রয়েছে ইংরেজি, তারপরে রয়েছে অঙ্ক, এভাবে সমস্ত সাবজেক্টগুলি থাকবে। এখনও পর্যন্ত 4টে পরীক্ষা রয়েছে, ওই 4টে পরীক্ষা তোমরা দিয়ে দেবে। সময় করে করে তোমরা চাইলে একদিনে দুটোও দিতে পারো, একদিনে একটাও দিতে পারো, কারণ এখন তোমাদের হাতে 18 দিন সময় রয়েছে, তোমরা একদিন ছাড়া একটা করে দিতে পারো। তারপরে তোমরা রিল্যাক্স করবে কয়েক থাকবে, তোমার টেনশন নেওয়া চলবে না যে আমি পরীক্ষাতে কিছু লিখতে পারবো না। হ্যাঁ আমি পারবো, পরীক্ষার খাতায় পারো আর নাই পারো সেটা আলাদা ব্যাপার। তুমি পারবে যে হ্যাঁ পারবো। তুমি যদি আগে থেকে ভেবে নাও যে পারবো না, সেক্ষেত্রে তুমি পারবেই না। যদিও বা পারতে সেটাও পারবে না, কিন্তু তুমি যদি আগে থেকে ভেবে রাখো পারবো, পরীক্ষার খাতায় যে খারাপ হবে হোক, কিন্তু মানসিক দিক থেকে তোমরা ভেঙে পড়ো না। তো অবশ্যই আমি বলার পর তোমরা অনেকেই নার্ভাসনেস থাকবে। তো এক্ষেত্রে তোমরা যদি আমাদের ইউটিউবসের যে আয়োজন করা হয়েছে মক টেস্টের, ওই পরীক্ষা যদি তোমরা মেনটেন করতে পারো ঠিকঠাকভাবে, ধরো তুমি পরীক্ষায় ধরো প্রশ্ন আসবে যেটা 10টা 45-এ বা 11টার সময় আসবে, তোমাকে কী করতে হবে, তার আগে মানে সকালবেলা তো একটু দেখে নেবে পড়াশোনা, তারপরে খেয়ে দিয়ে চান টান করবে, যাদের বাড়ির ছাদ রয়েছে ছাদে চলে যাবে, রোদে বসবে। আর যাদের বাড়ি মাটির বাড়ি রয়েছে তারা যাদের উঠোনে অথবা মাটির বাড়িতে দোতলা থাকে, সেই দোতলাতে যেয়ে বসে পড়বে। সেখানে যে প্রথমে মেডিটেশন করবে, 5 মিনিট মেডিটেশন, তারপরে আমাদের অ্যাপ খুলবে, সেখানে তোমাদের প্রশ্ন একদম নোটিফিকেশান পাঠিয়ে দেওয়া হবে, সেই নোটিফিকেশানের মাধ্যমে তোমরা প্রশ্ন পেয়ে যাবে, অথবা নোটিফিকেশান না পেলেও তোমরা অ্যাপেতে ওখানে পেয়ে যাবে, ওখানে দিয়ে দেওয়া হবে। তারপরে প্রশ্নটি খুলে নেবে, দিয়ে একদম ঘড়ি ধরে খুলবে এবং ঘড়ি ধরে মানে পরীক্ষা এন্ড করবে। তো এই পরীক্ষা দেওয়ার জন্য তোমাদের যদি কেউ চাও তাহলে তোমরা এই প্রশ্নগুলো পিডিএফ আমাদের কাছ থেকে কিনে নিতে পারো, মাত্র 49 টাকা দাম। এই 49 টাকা তোমাদের অবশ্যই অনেকটা বেনিফিটেড হবে। এই 49 টাকা এখনকার তোমাদের হাতে কিছুই নয়, কারণ এখন তো তোমরা অনেক টাকা রিচার্জই করে ফেলো, সেক্ষেত্রে 49 টাকা খরচা করে তোমাদের কাছে কিছুই নয়। তোমরা যদি 49 টাকা দিয়ে পিডিএফ কিনে নাও অসুবিধা নেই, তবে তোমরা ফ্রিতে পারবে। আমাদের অ্যাপ দেখে দেখে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। অ্যাপে তোমরা যে সমস্ত পিডিএফ রয়েছে একদম পিডিএফ হিসেবে দেওয়া রয়েছে, তোমরা পিডিএফ যত খুশি জুম করতে পারবে, মানে একদম হাই কোয়ালিটিতে আমাদের অ্যাপে দেওয়া রয়েছে। ওখান থেকে তোমরা দেখে দেখে পরীক্ষা দেবে। পরীক্ষা যারা প্রিন্ট করবে তাদের আলাদা ব্যাপার, তবে তোমাদের যেটা প্রিন্ট করতে হবে সেটা হলো পরীক্ষার যে প্রথম পাতা, মানে মাধ্যমিক পরীক্ষার যে খাতার যে প্রথম পাতা থাকে সেখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বার ফিল আপ করতে হয়, নাম আরও সব বিভিন্ন ডিটেলস ফিল আপ করতে হয় এবং রোল নাম্বার ফিল আপ করতে হয়। এই ফিল আপটা তোমাদেরকে আগে থেকেই প্র্যাকটিস করতে হবে। এর জন্যই তোমাদের যে আমাদের ফ্রিতে তোমাদেরকে এই প্রথম পাতার একটা পিডিএফ দেওয়া হচ্ছে, এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে লিঙ্ক, ডাউনলোড করে নেবে। দিয়ে কোনো সাইবার ক্যাফেতে যে প্রিন্ট করিয়ে নেবে, প্রিন্ট করাতে তোমাদের 5 টাকা খরচা হবে। আর তারপরে তোমরা জেরক্স করিয়ে দেওয়া হচ্ছে, ওই প্রত্যেকটা পেজ নিয়ে প্রত্যেকটা লুজ শিট নেবে, তোমার তো বাড়িতে আশা করছি দিস্তা খাতা রয়েছে, সেই দিস্তা খাতা থেকে 3-4টে মানে যে তাওয়া রয়েছে সেই 3-4টে তাওয়া নিয়ে নেবে, তার সঙ্গে ওই যে প্রিন্ট করেছো যে প্রথম পাতাটা ওটা স্ট্যাপলার মেরে নেবে, যেন পরীক্ষা খাতার মতো লাগে। পরীক্ষা খাতা তো তুমি আর এখানে এক্সপিরিয়েন্স করতে পারবে না, তো একটা যেভাবে একটা খাতা তৈরি করতে হবে পরীক্ষা দেওয়ার জন্য। লুজ শিটে তোমরা দেওয়ার চেষ্টা করবে, যে লুজ পেপারে নিয়ে স্ট্যাপলার মেরে পরীক্ষা শুরু করে দেবে, টাইম অনুযায়ী শুরু করবে। আর ধরো যে টাইম যে শেষ হচ্ছে ধরো দুটোই পরীক্ষা শেষ হচ্ছে, তোমার দুটোতে পরীক্ষা শেষ হওয়ার তোমার টার্গেট থাকবে না, তোমার টার্গেট থাকবে 1:30টার মধ্যে পরীক্ষা শেষ করে দেওয়ার, এরকম টার্গেট নিয়ে তুমি পরীক্ষা দিতে বসবে। কারণ যদি তুমি 1:30টাতে ধরো, আমি তো বললাম টয়লেট থাকতে পারে, লুজ সিট নেওয়ার মানে সময় দেরি হতে পারে, লেখার সময় দেরি হতে পারে, তাহলে তুমি নাম লিখছো, রোল নাম্বার লিখছো লুজ সিটে, সেক্ষেত্রে দেরি হতে পারে। এই জন্য তোমরা আধ ঘন্টা ব্যাকআপ নিয়ে তোমরা সেখানে পরীক্ষার প্রস্তুতি করবে। তারপরে তুমি পরীক্ষার খাতাতে যখন লিখবে, ধরো মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ, সেক্ষেত্রে তোমার সেই দিনের যে অবস্থা, মানসিক অবস্থা, শারীরিক অবস্থার উপর নির্ভর করছে তুমি কত তাড়াতাড়ি শেষ করতে পারবে পরীক্ষার পেপারটা। তাই জন্য একটু আগে থেকে ব্যাকআপ নিয়ে তোমরা প্র্যাকটিসটা করবে, এক্ষেত্রে তোমাদের অনেকটাই বেনিফিট হবে। সম্পূর্ণ আমি আমার স্ট্র্যাটেজি তোমাদের বলছি, আমি যেটা করে 80% নাম্বার পেয়েছি, একদম 80%। তোমরা যদি বলো যে খাতা কাকে দিয়ে দেখাবো দাদা, তখন আমি বলবো যে তোমার যে টিউশন টিচার রয়েছে, আশা করছি সবাই টিউশন টিচার রয়েছে, সেটা হোক কারোর প্রাইভেট টিউশন, মানে তোমার বাড়িতে এসে পড়াতে পারে, অথবা তুমি ব্যাচে পড়তে যাও, এরকম হতে পারে। তো ওই মক টেস্ট দেওয়ার পরে তুমি সেই পেপারগুলো স্ট্যাপলার মেরে তোমার টিউশন টিচারকে দিয়ে দেবে, বলবে স্যার আমার এটা দেখে দিতেই হবে, আমি মাধ্যমিক পরীক্ষায় ভালো রকম স্কোর করতে চাই, আমার কী কী ভুল হচ্ছে সেগুলো মার্ক করে দিতে, মানে মানে নাম্বারটা সেখানে হচ্ছে দাগ দিয়ে দিতে, বাকি তুমি ভুলটা নিজেকেই অ্যানালাইসিস করতে হবে যে তোমার কী ভুল হচ্ছে, নিজেকেই ভুলটা অ্যানালাইসিস করে সেই ভুলটা শুধরাতে হবে, যাতে তোমার মাধ্যমিক পরীক্ষাতে নার্ভাসনেস না থাকে। তুমি যদি এটা করতে পারো, আশা করছি তোমার পরীক্ষার খাতায় যে নার্ভাসনেসটা 50%-এরও বেশি কমে যাবে। তুমি শুধু জানবে যে আমি তো ঘরে তো দিয়েই এসেছি, তো এখানেও সেই পরিবেশ। তবে তোমরা কোনো অসৎ উপায় অবলম্বন করবে না পরীক্ষার সময়, আর বেশি কথা বলবে না, চুপচাপ বসে লিখবে, মানে যেন স্যার যেন না বিরক্ত হয়, এমনভাবে তুমি মানে পরীক্ষা হলে থাকবে যে স্যার যেন না বিরক্ত হয়। সেক্ষেত্রে তুমি ধরো যখন একটা ডাউট থাকবে, আর স্যার যখন তোমার কাছে আসে তুমি স্যারকে ডাকবে না, তো স্যার তো গার্ড দেবে পুরো ক্লাসরুম ঘুরে, তো তখন স্যার যখন আসবে স্যার বলবে স্যার এরকম পলাইটলি রিকোয়েস্ট। তো এই ছিল আমার পরীক্ষার আগে এবং পরীক্ষার সময় এবং পরীক্ষার হলের এক্সপিরিয়েন্স আমি তোমাদের শেয়ার করলাম। সম্পূর্ণটা আমার পরীক্ষার হল থেকে শুরু করে সমস্ত আমি নিজের এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম, আমি কারোর কথা যাচ্ছি না, আমি নিজেরটা কথা বললাম। আর তবে তোমরা কোনো বন্ধুর ভরসায় পরীক্ষা দিতে যাবে না, যে ও জানে বলে আমাকে বলে দেবে, এটা না। আমি নিজে দেখেছি যে বন্ধুকে আমি আগের দিন দেখিয়েছি হাফ, সে বন্ধুই আমাকে পরের দিন আর একটা কোশ্চেন, এক নাম্বার কোশ্চেন সেটা বলে দিতে চাইনি, সেরকম বন্ধু মানে পরীক্ষার হলে সমস্ত বন্ধুই শত্রু হয়ে যায়, সেরকম মনে করে পরীক্ষা দিতে যাবে। তুমি ধরো 30 নাম্বার পরীক্ষা দিতে যাবে, বলে আমার 30 নাম্বার আমি নিজেকে করতেই হবে, তারপরে স্যার বন্ধু বলে দিল সেটা তোমার এক্সট্রা বেনিফিট, সেটা তোমার এক্সট্রা, কিন্তু তোমাকে নিজের যে যতটা তোমার টার্গেট থাকবে ততটা তোমাকে নিজেকেই পড়ে যেতে হবে।
তো এই ছিল আমার দিক থেকে। আমি কোনো এক্সপিরিয়েন্স টিচার নই, আমি তোমাদের দাদা বলতে পারো, কারণ আগের বছরের মাধ্যমিক পরীক্ষা দিয়েছি। আর তোমরা আশা করছি এই যে আমি যে বললাম এক্সপিরিয়েন্সটা কোনো টিচার বলতে পারবে না, একটা স্টুডেন্ট ছাড়া একটা স্টুডেন্টের কী এক্সপিরিয়েন্স হতে চলেছে সেটা বলতে পারবে না, কোনো টিচার বলতে পারবে না। কারণ টিচাররা রয়েছে উঁচু লেভেলে, তারা গার্ড দিচ্ছে, তারা হচ্ছে বিভিন্ন মানে বলে দেবে যে পরীক্ষা মানে কী কী করা উচিত, কী কী করা উচিত নয়, স্ট্র্যাটেজি বলে দেবে। কিন্তু যে একটা স্টুডেন্ট হয়ে কী করা উচিত বা কী করা উচিত নয়, কী কী এক্সপিরিয়েন্স হতে চলেছে, সমস্ত কিছু একটা স্টুডেন্টই বলতে পারবে। তো আশা করছি ভিডিওটি তোমাদের কাছে অনেকটা বেনিফিটেড হয়েছে। অবশ্যই এডুটিপস অ্যাপটা ডাউনলোড করে নেবে, ডেসক্রিপশানে লিঙ্ক কিন্তু দেওয়া রইলো, সমস্ত লিঙ্ক পরপর দেওয়া রয়েছে, অবশ্যই ডেসক্রিপশান চেক করে নেবে। অথবা তোমাদের জন্য কমেন্ট বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, অনেকেই ডেসক্রিপশান চেক করতে পারো না, তোমরা কমেন্ট বক্স চেক করবে, কমেন্ট বক্সে তোমাদের জন্য লিঙ্ক করা থাকবে, পিন করা থাকবে, লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা এডুটিপস অ্যাপ ডাউনলোড করে নেবে। আর মাধ্যমিক পরীক্ষার যে খাতা যে প্রথম পাতা সেটাও নিয়ে ডাউনলোড করে নেবে এবং প্রিন্টও করে নেবে, কারণ এতে তোমাদের অনেকটা বেনিফিট। আর তোমাদের যেটা বলা, অসৎ উপায়কে অবলম্বন করবে, যদি তোমরা অসৎ উপায় অবলম্বন করো তাহলে তোমার পরীক্ষার খাতা নিয়ে নেওয়া হতে পারে। যেমন আমার পাশে একজন টুকলি করছিল, তার ধরাও পড়ে গেছিলো, তার কী করা হলো, পরীক্ষাতে মানে সে টুকলিটা নিয়ে গেছিলো, সেই টুকলিটাকে স্যার পরীক্ষার খাতার সঙ্গে স্ট্যাপলার করে দিয়েছে মাঝে, মানে যে খাতা দেখবে তার চোখেতেই পড়বে সেরকম করে দিয়েছে যে টুকলি করেছিল। তো তার কি হলো আমি ঠিক বলতে পারছি না যে তার কি হয়েছিল পরীক্ষাতে, বা পরীক্ষাতে ফেল করে দিয়েছে না খাতা ক্যান্সেল করে দেওয়া হয়েছে আমি জানি না। তবে এটা দেখেছিলাম যে পরীক্ষার খাতা প্রথমে বা মাঝে তার স্ট্যাপলার করে দিয়েছিল ওই টুকলিটিকে। তো অবশ্যই কেউ অবসর উপায় অবলম্বন করবে না, ভালোভাবে পরীক্ষা দাও, পরীক্ষায় ভালো রকম রেজাল্ট করো, লক্ষ্য পূরণ করো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।